মাইয়ে মোরে দেবে না। কয় দেবে না।
মেয়েলারা দেবে না?
কয় আমাগো মান সম্মান আছে, দেবে না। আর মুই কইছি মুই মাই ছাড়া বাঁচবো না, মোর একটু বাঁচান আল্লাহর রাস্তে।
ও কইতে চাইয়ে যে আমি ওর সাথে বাঁচবো না, এখন আমি কইতেছি ওর সাথে আমি বাঁচবো না, আমি ওর সাথে মরে যাবো।
ইউসুফ, আচ্ছা, এই মেয়ের লাগে তোমার লাগে কি সম্পর্ক?
হ্যাঁ।
এখন এই দুপুরে এই বাড়িতে আসছো কি কারণে?
আইছি, মোর আব্বু মোর জোর হইয়া আর এক জায়গায় বিয়ে হরাই দেবে। এমনি মুই কইছি, ওর ছাড়া মুই বাঁচবো না। এবার
মানে মেয়েরে ছাড়া তুমি বাঁচবা না?
এবার মোরে রিহ্যাবে ঢুকাইছে, এবার ওই রিহ্যাবের মধ্যে মারছে, এবার কানছি, এর পর 3 মাস পর দিছে, এর পর প্রথম যে সময় গেছি, এবার মোর সিল দিয়ে বাঁধি রাখছে, এর পর
এগুলো কি এই মেয়ের কারণে?
হ্যাঁ, এই মেয়ের কারণে।
তারপর?
এর পর ওই ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশন এবার এইতে দিছে, এন দিয়ে এর পর
এগুলো কি তোমার আব্বু করছে সব নাকি?
হ্যাঁ গো, ইয়ে হতে গেছে। এর পর ঘুমের ওষুধ 27টা খাওয়াইছে। এইবার ঘুমাইছি 3 দিন, 3 দিন পর উঠছি। এরপর 3 মাস ওই অত্যাচার করছে, এবার কষ্ট দিছে। এবার 3 মাস পর, এরপর আব্বা আইছে, আব্বা আইয়ে এবার লই আইছে। লইয়ার পর এবার মোর মনে মনে আসলে যে সময় মোর বয়স হবে, সেই সময় মুই আর বিয়ে হমু, যে সময় সময় হবে। এইবার আব্বু মোরে এইবার অনেক প্রায় 50-60টা নাম এবার মাইয়া দেখছে। এইবার মাইয়ের বাপ মায় আইছে, বাপ মায় আওয়ার পর, হেইয়ের পর বাপ মায় ওই আইয়া, হেইয়া আওয়ার পর, হেইয়ের পর ওই যে এরা, ওই যে আইয়াস না, এরপর বিয়ে ঠিক করছে, বিয়ে করবে, দিন তারিখ ঠিক করবে। এবার মাইয়া আওই দিয়ে দেখছে, মানে সব জায়গায় খোঁজ লাগাইছে, মাইয়ের পোলা বিয়ে হরাইবে। হেইয়ের পর কয় ওই মাইয়া জীবন আনবে। হেইয়ের পর মুই কানছি, কয় মরলে মরুক, আর নি দেবে, ও মরলে হেলে কম আমার কপালে আনলে না। হেইয়ে কইছে, হেইপর মুই কষ্টে কষ্টে হইছি। হেইপর দেখি যে বেশি হইছে, মোর বিয়ে হরাই দেবে। হেইয়ের পর কি হরমু, হেইপর মুই হিন্দে পলাই গেছি। পলাই যে মধ্যে তো টাহা নাই। মুই এই যে 30টা 40টার পথ আটতে গেছি। আটতে একজনের বাড়ি উঠছি। বাড়ি ওঠার পরে এইপর হে ভাত পানি খাওয়াইছে। ভাত পানি খাওয়ার পর হেইয়ের পর হে মোরে হেইয়ের পর আশ্রয় দিছে। এইবার হে কয়, তুই তোর পালা অবস্থা বাতাল, তুই যদি এখন এই অবস্থায় তুই যদি কিছু না হারো, তাই তোর বাপে তোরে পুলিশে ধরাইবে, তোর জেল খাটাইবে, তোরে রিহ্যাবে ঢুকাইছে, এর চেয়ে বড় রিহ্যাবে দেবে, এমনকি তোরে আজীবনের পিণ্ড দিতে পারে। এখন মুই তো মাই ছাড়া বাঁচবো না। এখন মুই চাইছি যে সময় হইবে, এবার বিয়ে হরমু। এই সময়টুকু বাপ মাই হরে নাই, বাপ মাই বিয়ে হরাইবে, পাগলের মতো হচ্ছে, মোরে মাইয়ে দেখায়, পিক দেখায়। এখন মুই তো কিছু করতে না, হেল কিনে আবার ঢুকায়। এর পর আর পারি না, কেদ্দারে যামু, কুমে যামু, টাহাও নাই। মসজিদে নামাজ পড়াইতাম, হেইন্দে টাহা পাইতাম। এখন তো মসজিদে নামাজ পড়াইতে পারি না, এখন তো মোর একটা টাহা নাই। হেই এবার হেই কাক সিরেত দেয়া, ওই মানে হেই বরিশাল দেয়া, মোদের কয়টা জানি আল্লাহ মানে দিতে।